ইমামুল হারাম শেখ সুদাই ইস্তার এক আলোচনায় বলছিলেন যে যুবকদের একটি জামাত একটি দল তার কাছে তার অফিসে এসে অভিযোগ করে বলছিলেন যে শেখ আমরা প্রতি বছর রমজান আসে আমল এবং এবাদত করার জন্য কিছুটা আগ্রহ কিছুটা স্পৃহা হয়তো শুরুতে থাকে কিন্তু যেরকম টান আকর্ষণ একজন মমিনের হওয়া দরকার যার ফলে এবাদতের ভিতর আমরা স্বাদ পাবো এবাদতের মধ্যে নিমগ্নতার মধ্যেই আমরা আনন্দ খুঁজে পাব, এবং আমাদের মানসিক টান আকর্ষণ অনুভব করব সেরকম কোনো অবস্থা আমাদের অন্তর্জগতে তৈরি হয় না গতানুগতিক কিছু কাজ করে আমরা রমজানকে শেষ করে ফেলি নিজের অন্তর সাক্ষ্য দেয় না যে এই রমজানে আমি আল্লাহ সমাদের কাছ থেকে ক্ষমা পেয়েছি আমি এই রমজান আলাহ স্মাত রহমতের অধিকারী হয়েছি এরকম কোন অবস্থা অন্তর্জগতে হয়েছে এরকম কোনো আমল আমি করেছি সেরকম কোন আস্থা আত্মবিশ্বাস নিজের প্রতি নিজে কোনোভাবেই তৈরি হয় না সেরকম আমল করার সুযোগ আমাদের হয় না এর কারণ কি আমরা তো ভালো কিছু করতে চাই কিন্তু কেন যেন তফিক হয়ে ওঠে না প্রিয় বন্ধুগণ শেখ সাফিজা হাফিজাহুল্লাহ তাদেরকে লক্ষ্য করে বলছিলেন আমার ভাইয়েরা তোমাদের যে সমস্যাটি আমার মনে হচ্ছে সেটি হলো একটিমাত্র সমস্যা সেটা হলো তোমাদের অপরাধসমূহ আমরা রমজান মাসে আল্লাহ সুহায়তালার নৈকট্য অর্জন করার রমজান মাসে নেক আমল করার যে প্রয়োজনীয়তা সেটা হয়তো আজ করতে পারি উপলব্ধি করতে পারি কিন্তু সে তৌফিক আমরা পাই না আর এই তৌফিক না পাওয়ার সবচেয়ে বড়ো কারণ হলো আল্লাহ সুহাতাল রহমত থেকে আমরা অনেক দূরে সরে আছি আল্লাহর রহমত থেকে এত দূরে আমরা সরে আছি যে রমজান আল্লাহ সোহাতালার গণহারে যে রহমত রহমত আল্লাহ করবেন সেই রহমতের করিয়ে নিতে হবে। তবে নতুন করে আল্লাহ সোয়া তাল্লা রহমতের উপযুক্ততা আমাদের ভিতরে তৈরি হবে আসুন সেজন্য সাবান মাসকে বিদায় জানানো এবং রমজানকে রমজানের সর্বশেষ মুহূর্তের যে প্রস্তুতি তবং ইস্তেকফার করা নিজেকে মাফ চেয়ে নেওয়া আল্লাহর কাছে যে আল্লাহ আমি তো তোমার রহমত পাওয়ার উপযুক্ত নই আল্লাহ রমজানে তুমি যে দিবা তোমার যে বিশাল বড় দান এ দান পাওয়া এ দান চাওয়ার মতো মুখ আমার নাই আল্লাহ তুমি আমার পূর্বের সমস্ত গুণাসমূহ মাফ করে দাও আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করো আমার ভেতরে তুমি সে জ্বালা তৈরি করে দাও সে টান তুমি তৈরি করে দাও সে তৌফিক তুমি দিয়ে দাও মাবুদ তুমি যদি তৌফিক না দাও তাহলে আমার শত চেষ্টা শত মানসিক নিয়ত বা সদিচ্ছা থাকলেও আমি রমজানকে সেভাবে কাটাতে পারব না যেভাবে কাটালে আমি সৌভাগ্যবানদের কাতারে চলে যেতে পারবো যেভাবে কাটালে তোমাকে খুশি করতে পারবো যেভাবে কাটালে আমি লাভবান হতে পারবো এই রমজান আমাদের আমাকে পরিবর্তন করে দিবে এই রমজান আমাকে তোমার রহমত পাইয়ে দিবে মাবুদ সেরকম রমজান পাওয়ার জন্য আমার অপরাধ অপরাধসমূহ বাধা হয়ে দাঁড়িয়েছে বাধার প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে আল্লাহ সেগুলোকে তুমি মাফ করে দাও আমি কথা দিচ্ছি নতুন করে জীবন গড়ব আল্লাহ পহেলা রমজান থেকে আমার নতুন জীবন শুরু হবে সেইভাবে ইস্তেকফার করে নিজেকে প্রস্তুত করা এটা হলো রমজানকে ইস্তেকবার করা রমজানকে অভ্যর্থনা জানানোর সর্বশেষ মুহূর্তের প্রস্তুতি আসুন সবাই ইস্তেকফার করি সবাই তবা করি নিজেদেরকে আল্লাহর রহমতের উপযুক্ত করে গড়ে তুলি এবং শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে তওবা ইস্তেকফার করে পিছনের সমস্ত গুনাহের জন্য আল্লাহ সমাদ কাছে কায়মনবাক্যে ক্ষমা চেয়ে নিজেদের সম্পর্ক সংকল্প ইবাদতের সংকল্পগুলোকে আবার নবায়ন করে নেই আল্লাহ আমাদের সকলকে আমাদের রমজানকে এই রমজানকে জীবনের শেষ রমজান মনে করে এটাকে আমাদের কাজে লাগাবার তৌফিক দান করুক জিজাক মোল্লা ওয়াকুদ আওয়ানা আলহামদুল্লাহ